এ হৃদয়, আর কয়জন আছে?
স্যার, দুইজন আছে।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দাও।
স্যার আসসালামু আলাইকুম।
এই বসো। তো তোমরা দুইজন কে কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
স্যার আমি মেট্রিক পর্যন্ত পড়ছি।
স্যার আমি 10 পাস করছি।
এই তোমাদের সিভিটা দেখো। তোমার রেজাল্ট তো ভালো, তো তোমার চাকরিটা কি জন্য দরকার?
স্যার আমি পরিবারের বড় ছেলে, এই জন্য আমার চাকরিটা দরকার।
এই তোমার সিভিটা দেখো। তোমার সিভির এই অবস্থা কা?
স্যার টাঙিয়ে থুইছি, উন্দুরে খাইয়া লাইছি।
উন্দুরে খেয়ে ফেলছে, এটা আনছো কেন? নতুন করে একটা বানাইতে পারো নাই?
স্যার টিয়া নাই।
ও আচ্ছা, তো তোমার চাকরিটা কেন দরকার?
স্যার বিড়ি খাওয়া টিয়া নাই, এই জন্য চাকরিটা খুব দরকার।
এই ছেলে, তোমার বিড়ি খাওয়ার জন্য কেউ চাকরি দিব? তুমি তো একটা বেয়াদব। এই তোমার বাড়ি কোন জায়গায়?
স্যার আমার বাড়ি তো বাংলা বাজার।
তুমি কার ছেলে? তুমি তো খুব বেয়াদব, তুমি আমার সামনে এসে এসব কথা বলতেছো।
কি করবো স্যার, নেশা উঠলে মাথাটা তো ঠিক থাকে না।
এই নেশাখোর টেশাখোর এখানে কে আনলো? এই নেশাখোর ঢুকলো কিভাবে? এ হৃদয়, এই নেশাখোরটা তাড়াতাড়ি বের করো।
স্যার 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 ভুলে গেছে স্যার, আর বলবো না স্যার, আর হইবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, বসো। আচ্ছা ঠিক আছে, তুমি বলো বৃষ্টি কাকে বলে?
স্যার আকাশ থেকে ফোঁটা ফোঁটা পানি পড়াকে বৃষ্টি বলে।
গুড। আচ্ছা এই তুমি বলো পরিবেশ কাকে বলে?
স্যার সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাওয়াকে পরিবেশ বলে।
আচ্ছা তুমি যেটা বললা এটা কোন বইয়ে লেখা আছে?
কেন স্যার, আমার বই লেখা আছে, আমি তো সারাদিন পড়ালেখা করি।
Good, brilliant student. আচ্ছা আমাদের তো মার্কেটিং এর জব, মনে করো তুমি চাকরিটা পেয়ে গেলা, এখন তুমি পণ্যগুলো কিভাবে সেল দিবা? আচ্ছা মনে করো এটা একটা পণ্য, এখন তুমি এটা আমার কাছে সেল করে দেখাও।
আসসালামু আলাইকুম, আমাদের কোম্পানির সাথে এই পণ্যটা 50% ডিসকাউন্টে দিচ্ছি, আপনি কি নেবেন?
না।
50% ডিসকাউন্টে নিচ্ছি, তবে নিবি নিকা।
এই এই হৃদয়, তুই কই রে? এই তুই কারে মারছস?
স্যার আপনি এত উত্তেজিত হয়েছেন কা? আমি তো পণ্য বেচলাম, আপনি তো বললেন আমাকে বেচতে।
এই তুই আমার পণ্য বিক্রি করা শিখাবি? তোর পণ্য বিক্রি করা লাগবে না, যা, তোর চাকরি হবে না, যা যা যা।
স্যার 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 আর স্যার স্যার আর একটা বার সুযোগ দেন স্যার, একটা বার সুযোগ দেন।
না যা যা, না তোর চাকরি হবে না, তুই যা।
স্যার স্যার আর ভুলে গেলেন স্যার।
আর বেয়াদবি করবি?
জি না স্যার। স্যার
বস। এই তুমি তো বুঝতে পারছো এটা আমাদের মার্কেটিং এর বিজনেস, তো আমাদের মার্কেটে অনেকগুলি টাকা পড়ে আছে, কাস্টমাররা দিতেছে না, এখন তুমি আমাদের টাকাগুলো কিভাবে উঠিয়ে দিবে?
কেন স্যার, অনেকবার বুঝাবো, তারপর যদি না বোঝে তাহলে আইনের ব্যবস্থা নিব।
গুড। আচ্ছা তাহলে তুমি বলো, তুমি টাকাটা কিভাবে তুলে দিবে মার্কেট থেকে?
স্যার আমি একটু আপনাকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেই।
আচ্ছা দাও, ঠিক আছে।
এই টাকা দে, টাকা দে।